বিয়া বাড়ি
এটি কি ছবি তুললেন ভাই? কি ছবি তুললেন?
আরে বেটা কম টাকা লই।
এই যে ভাই টাকা দেখা সামনে দিবার কর। তুই সে বলতে তুই বিয়া বাড়ি কোন বিয়া বাড়ি কোন জায়গায় এটা কর?
আরে আনতে হবে না, টাকা ভাগ করে মাথায় লইছি, টাকা ভাস করে মাথায় লইছি
কি হয়েছে?
টাকা
টাকা রয়ে গেছে।
মাথায় লইছি। এই যে
পাইছেন?
এই পকেটে তুলছি, জীবনে তো পকেটে টাকা দিই না, পকেটে টাকা দিয়ে পকেটে কখনো টাকা রাখি না। আজকে রাখতে তো কিরে মাথা খাইলে অন টাকা দিচ্ছি। একশো টাকা লই
ওই যে ওই যে ইয়ের কাছে
টাকা পকেটে দিয়ে হয়।
কি হয়েছে? আপনি কোথায় যাও? হ্যাঁ,
পকেটে টাকা ফিরে খুঁজতেছি, সারা দেশ পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
উপরে পকেটে আমার পুরো জামা
এখন বানায় না।
বেল কত করে ভাইয়া?
ওই শরবতের বানাচ্ছেন কত রোজার মাস বলে আজকে তুই শরবতের বানাবি।
বানামু তো আজকে। হ্যাঁ
কয়েকজন আয় কইছে ভাই আপনি শরবতের ছাড়লেন না, ওটা বানায় রাখছি, ছাড়ি না,
বানাইছে, পিঠা বানাইছে
বানায় নাই তো।
আজকে। আজকে করা জহির আউক, জহির আইলে জহির গেছে আবার ইয়ে
দিয়া দিয়া এই বেল সব খাওয়াইবেন।
জহিরে দিয়া। হ্যাঁ
যা আছে বেল সব খাম। কি কন ভাই?
সব খাবি। হ্যাঁ আইতাছে জহিরে।
এসেছে।
হ্যাঁ জহিরে দিয়ে সব বেল খাওয়াই দুম আলিবের। এটা আবার বয়স দেবো একটু পরে। আমাদের সেই বিখ্যাত বেলের শরবত আলিবের, মিরপুর এক নম্বর হযরত শাহ আলী বাবার মাজারের ঘাটে, দিয়াবাড়ি বটতলা। এই যে দেখতেছেন খুব সুন্দর শরবত। এই না আপনারা আসবেন, আইসা এনি টাইম শরবত নিতে পারবেন, নিয়ে যেতে পারবেন। এই যে বোতল রেডি করতেছে, একটু পর সিরিয়াল ধরবে এই শরবত খাওয়ার জন্য। রোজার দিন খুব সুন্দর সুন্দর বেল, এই যে আপনারা দেখতেছেন আলী ভাইয়ের বেলের শরবত। এই যে পেঁপের শরবত আছে, তারপর কয়দিন পরে কাঁচা আমের শরবত থাকবে। অনেক পদের আহ শরবত পাবেন আলিবের দোকানে। যে জায়গা থেকে কিছুদিন আগে জহির খাদক দুইশো আড়াইশো পিঠা খেয়ে বাইরে লইছে আলিবের দোকানে। এই যে সেই বিখ্যাত আলী ভাই দিয়াবাড়ির মোড়ে
শরবতের জন্য বোতল ধুইতেছি,
শরবতের জন্য।
শরবতের জন্য মুসলিমরা যাতে সুন্দরভাবে খাইতে পারে, কোনো ময়লা টয়লা যাতে না থাকে, এই কারণে সুন্দর করে ধুইতেছি বোতল।
বিকালবেলা তো দেখতেছি আপনার এনে অনেক সিরিয়াল ভাই।
বিকালবেলা তো সিরিয়াল থাকবে, ঘটনা হচ্ছে সবাই তো রোজা একটু ভালো জিনিস খাইবার চায়, শরবত ঠান্ডা জিনিস সবাই একটু খাইবার চায়, সবাই সারাদিন রোজা থেকে ক্লান্ত হয়ে যায়।
যাক আলহামদুলিল্লাহ।
দেখা গেছে সবাই আছে এখানে, এই জন্য সময় পাই না।
আপনার দোকানের একটু ঠিকানা দেন।
মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বটতলা, একটা আছে উত্তরা দিয়াবাড়ি, একটা আছে মিরপুর, এটা হচ্ছে মিরপুর দিয়াবাড়ি বটতলার মোড়।
এটা মিরপুর দিয়াবাড়ি না?
হ্যাঁ,
এই যে সাদুল্লাপুরের টলার সারে এখান থেকে টলার গাড়ি।
সাদুল্লাপুর টলার পরে টলার গাড়ি। হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, সবাই আসবেন। এই যে আমাদের দাওয়াত রইল। শরবত মোটামুটি রেডি করছে, আরো রেডি করতেছে, একটু পরে এখানে সিরিয়াল ধরবে। এই যে আলী ভাইয়ের শরবত দেখতেছেন আপনারা, অরিজিনাল বেলের একদম গাছ পাকনা বেল, এই বেলের শরবত আপনারা হয়তোবা আসলে অবশ্যই খাইতে পারবেন। রোজদার মানুষের জন্য, যারা রোজা রোজা আছেন আল্লাহর অসীম রহমতে, তারা এই শরবতগুলা খাইতে পারবেন। আপনারা দেখতেছেন এই যে মিরপুর, এই যে দিয়াবাড়ির মোড়ের, এই যে মোচরের পুলিশ বক্সের পাশেই আমাদের আলিবের শরবতের দোকান, আপনারা দেখতেছেন। এই যে দেখতেছেন, এটা কি এর শরবত ভাই? পেঁপের শরবত,
বেলের শরবত।
বেলের শরবত না?
মালিক আপনার নাম্বার বিকাশ করা।
এই যে একদম তাজা বেলের শরবত, আপনারা অরিজিনাল বেলের শরবত। এই জায়গায় কোনো ই পাবেন না, স্যাকারিন পাবেন না, হয়তোবা আলী ভাই নামাজ কালাম পরে একদম তাজা শরবত পাবেন আপনারা।
মসজিদের কথা কইছি যে
আসলে অবশ্যই আপনারা খাইতে পারবেন, এনে প্রতিদিনই পাবেন, একদম রাত বারোটা বারোটা পর্যন্ত পাবেন, সকাল থেকে রাত্র বারোটা পর্যন্ত পাবেন। পেঁপের শরবত আছে, তারপরে আমের শরবত আছে, কাঁচা আমের, বেলের শরবত, কলার শরবত, তরমুজের শরবত, অল এভরিথিং সবই পাবেন। তবে ভালো থাকবেন। আর আমাদের Mamun Multimedia ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং দয়া করে একটু শেয়ার করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।